আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন দুদিন বয়সী ব্রুডিং করা ফার্মি মুরগি, অরিজিনাল মিশরীয় ফার্মি। এগুলো ডিমের রানী বলা হয়। এগুলো সাড়ে চার মাসের ডিম পাড়ে আর একটানা দুই বছর ডিম দেয়। কেউ যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Khulna zero point Singapore market. আমি মোড়ল এগ্রো প্যালেস থেকে নয়ন ইসলাম বলতেছি। খুলনার ভিতরে সবচেয়ে বড় ফার্ম আমাদের। আমরা টাকা পেমেন্টে পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। আর অথবা কেউ যদি এসে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন স্বয়ং সম্পূর্ণ ব্রুডিং করা, ভ্যাকসিন সম্পূর্ণ বাচ্চা আমাদের এখানে পাবেন। আমাদের এখানে সকল প্রকার হাঁস ও মুরগি বাচ্চা পাবেন। আমাদের এখানে আরও আছে টাইগার মুরগি, বড় টাইগার মুরগি, সকল প্রকার মুরগি এবং হাঁস আমাদের এখানে পাবেন। আমাদের ঠিকানা Khulna zero point Singapore market. কেউ যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন।